আগামী জাতীয় সংসদে যিনি এই অঞ্চলের নেতৃত্ব দিবেন, মোরেলগঞ্জ শরণখোলা থেকে বারবার ধানের শীষে মনোনয়ন প্রাপ্ত প্রিয় নেতা জনতা রাখবেন জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সামনে বসতে হবে ভাই, বসতে
এই এই একটু একটু থামো থামো থামো, ইফতার একটু পর। আজকের ইফতারের পূর্ব মুহূর্ত সভাপতি আমার পিতৃতুল্য সভাপতি জনাব শহীদুল হক বাবুল উপস্থিত আছেন, মোরেলগঞ্জ পৌর বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব শিকদার ফরিদুল ইসলাম উপস্থিত আছেন, আমার প্রিয় মানুষ দীর্ঘ সতেরোটি বছর বিএনপির অস্থায়ী কার্যালয়ে বসে যে বিএনপিকে সুন্দরভাবে পরিচালনা করছেন আমার প্রিয় মানুষ জনাব সামাদ হোসেন ফকির উপস্থিত আছেন, আমার প্রিয় মানুষ আফজাল হোসেন জমাদ্দার চাচা, মতিউর রহমান বাচ্চু চাচা, বন্ধুবর শামীম ফকির উপস্থিত আছেন, আমার মশিউর রহমান শফিক চাচা উপস্থিত আছেন, এই অঞ্চলের সুদীর্ঘদিন যিনি সভাপতিত্বের দায়িত্ব ছিলেন।
মাঝে আনা যাবে না, এই মাঝে আনা যাবে।